আর দিকে ধরুন, দূরে যান।
পেয়েছে পেয়েছে,
হয়ে গেছে, হয়ে গেছে, জাঁতা জাঁতা হয়ে গেছে। ধরে
ও ভালোই আছে।
দাদা সাহস আছে তারা।
ও
ও বাপরে, ফোন করছে পুরো একেবারে।
এই শালা।
ওই
বাপরে বাপরে
ওই লাইটটা দেখা না গিয়ে।
লাইটটা দেখা।
কিছু হবে না, যাও, কিছু হবে না, যাও।
আজকে সাপ নয়,
অনেক পুরানো তো।
সাপটা লেজটা একটা সাপ,
হ্যাঁ,
সাপটা লেজটা একটা সাপ,
ও হ্যাঁ হ্যাঁ, এত মোটা।
তাই না?
আমি বললাম না বিশাল সাপ।
লাইটগুলো বন্ধ করুন, লাইট। আমার ফোনটা ধরে আর দিকে, ফোনটা আর দিকে রাখবেন। হ্যাঁ, আমাকে বন দপ্তরে কে ফোন করেছিলেন?
আমি করেছিলাম, আমি।
মুখটা উঠছে, মুখটা উঠছে,
আর দুজনের মুখ তুলবো, অন্ধকার লাগছে
আমাদের মুখগুলো উঠছে, আপনি এধারে আসুন,
তো, সবার তুলে দি।
এধারে উঠছে, এধারে উঠছে তো?
হ্যাঁ উঠছে। হুম হুম,
ফোনটা আপনি করেছিলেন? নামটা বলুন। ওইদিকে বলুন, অত দূরে নাই, সামনে একটু সামনে আসুন। আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, ফোন করেছিলাম।
কি নাম আপনার?
পার্থ খানা।
পার্থ।
হ্যাঁ।
একটু চুপ করুন না।
চুপ করো।
এর সঙ্গে আরেকটা আছে, কর্তাগিন্নি দুজনই থাকে।
আছে।
এই তো তোমার রাজনগরে রান্নাশালে ছিল দুটো, চন্দ্রগড়। ওখান থেকে এসে বিহি চেতুয়াতে চন্দ্র চন্দ্রবড়া টিপে ধরে আছে লাঠিতে, সেটা ধরলাম।
উরে বাপরে,
এই আজকে সাপ নয়, খুবই প্রাপ্তবয়স্ক সাপ, ষোলো আঠারো বছর বয়স হবে সাপটা।
এটা না
হুম,
ঠাকুরের সাপের মতো দেখতে হবে মাথাটা।
এই হচ্ছে গোকরো। ফোনাটা দেখেছেন?
ওই জন্য তাহলে ওটা মারার দরকার নেই, তাকে রেস্কিউ করা দরকার।
চেহারা প্লাস্টিকের এটা জার দেবেন।
প্লাস্টিকের জার কাকিমা একটা।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
মা সেই কলাইয়ের এটা ই করে দাও।
বাবু লাইট, ওই লাইটটা বন্ধ করুন। আমার লাইটটা কোথায়? ওটার উপরে তুলে রাখুন, লাইটটা উপর দিয়ে তুলুন, আর তুলুন। হ্যাঁ, আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলেঘাটা। এই জায়গাটা কি বলে?
বেলিয়াঘাটা,
বেলেঘাটা।
বেলেঘাটা, বেলেঘাটা, বেলিয়াঘাটা, পশ্চিম মেদিনীপুর, দাসপুর।
বেলিয়াঘাটা, বেলিয়া বেলিয়া বেলিয়াঘাটা।
আমাকে বন দপ্তরে ফোন করে, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মণ্ডল সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কী করে হয়? ঘোড়াকে কামড়ানা করিয়ে আর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা আপনাদেরকে হসপিটালে গেলে সাপে কামড়ালে যে অ্যান্টিভেনমটা বা ভিএসটা দেওয়া হয়, এই সাপের বিষ থেকেই হয়। আমাদের দেশে উঁট নাই, উঁট সাপ খায়, ঘোড়াকে কামড়ানা করিয়ে ও সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
দুটো বার কর।
ওঝা গুনিনের কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে, দিয়ে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারবাবু টাইম শেষ। বিশেষ করে চন্দ্রকোনা রাসেল ভাইপার,
এটা কি আসছে?
ওটা এটা দেখে কি
ওরা ফোনা বিশাল একবার, উরি বাবরি।
করে যাবে। ও হিমোটক্সিন বিষ থাকে, হাতটাকে দুর্বল করে দিবে, ব্লাডকে জমাট করে দিবে। দেরি করে গেলে পারা হসপিটাল পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে, রুগীটা বাঁচানো মুশকিল হয়ে যাবে। ওই জন্য সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। সাপটি খুবই বিষধর সাপ।
আটা কি এখানে?
আর একটা আছে সঙ্গে, বাড়ির সামনে এরকম গজরগুলি রাখবেন না। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনবেন দু কিলো, চুনটা যেন কারেন্ট টাটকা হয়, যেন জলে ফুটে। এক কিলো চুনে আড়াইশো বিচিং নেবেন।
আটা আছে এখানে, আটা আছে।
পরিমাণটা শুনুন, এক কিলো চুনে আড়াইশো বিচিং, কুড়ি লিটার জল। দুটো বালতি গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির মেঝেগুলো দিয়ে মুছে দেবেন, বাড়ির চারধারে দিবেন, ওইটা মাসে একবার, বর্ষাকালে হলে কুড়ি পঁচিশ দিন ছাড়া। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করুন, তার কারণ আপনাদের এরিয়াতে প্রচুর কালার সাপের উপদ্রব বেড়ে গেছে।
হ্যাঁ, তাপ তো বেড়েছে রে।
হয়তো কালাচকে সাইলেন্ট কিলার, ও কামড়ালে একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যাবে। বাবু ফোনটা দু হাতে করে করে ভালো করে করুন। এই যে বাবু, বাবু বাবু গল্প করবেন না, ফোনটা ইউটিউব আছে আমার, ভাসে ভাই ভিডিওটা করুন। কালা সাপটা কামড়ালে মানুষ বুঝতে পারে না, একটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, সাইলেন্ট কিলার, ওই জন্য মানুষ মারা যায়। আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালাচ, যেটা হচ্ছে সাইলেন্ট কিলার, ওই জন্যই বলা হয়, যেটাকে আপনারা কালচিতি বলে থাকেন। যে আপনাদের গোপীনাথপুরে বেশ কয়েকটা রেস্কিউ করেছে। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো, গোখরো,
হ্যাঁ,
মোটা দেখেছো কেন? মোটা দেখেছো মালটা?
যেটা আপনারা বাংলায় দুধে খরিদ বলে থাকেন। এ সাপ আপনাদের এখানে, এ সাপ এখানে আপনাদের বহুদিন আছে।
মোটা মালটা দেখেছি তোমার এটা?
তো বলছে পনেরো কুড়ি বছরের সাপ, পনেরো বছরের সাপ বলছে তো।
এরা ইটের ভিতরে, এরা ইটের ভিতরে থাকে। সাপটা চেহারা দেখেছেন না? এটা বেড়ে হয়ে গেছে।
বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
ছুটে ঢুকে পড়েছে।
ফোনা দেখেছেন?
এটা তো কামড়ি দিবি।
হ্যাঁ না, আদর করবে তোমাকে।
কি করে আছে পায়ে? কামড়ে দিবে সর্ষে ধরলো এসে তখন থেকে।
সব মানুষগুলোকে ভিডিও করলে এদের দিকে একটু ঘুরে আসুন সবাইকে। এটা আমাদের বেলেঘাট, এটা হচ্ছে বেলেঘাটা, পশ্চিম মেদিনীপুর, দাসপুর।
তোমার পা খালি বুনের সামনে যাবে।
এটি বাড়ির সামনে। এটা কি মন্দির নাকি?
হ্যাঁ
হ্যাঁ মন্দির।
এই মন্দিরের পিছনেই ছিল ওখানটাই।
হুম,
না, ও পাশ থেকে আসছে, ওই পাশ থেকে আসছে। আমি আসছিলাম ওই পাশ থেকে, তো দাদার ওই।
আচ্ছা, আপনি সাপটি প্রথম দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
দাদা আপনার নাম? ওর মুখটাতে ঘোরান।
স্বদেশ জানা।
আপনার নাম?
আমার নাম স্বদেশ জানা।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, আমার এই বাড়ি।
এই তো বাড়ি। হ্যাঁ
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ যে আপনাকে ক্ষতি হয়নি, আপনি দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করেছেন এবং সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মণ্ডল। সকলে ভালো থাকবেন। ব্লিচিং পাউডার, গুঁড়া চুন মাস্ট মাসে একবার। বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডাকবেন না। কার্বন এক সপ্তাহ আর গুঁড়া চুন ব্লিচিংটা এক মাস। একটা কার্বনের যা দাম সেই হিসেবে আপনার ব্লিচিং পাউডার চার মাস দেওয়া যায়।
অনেক দেখো,
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং পরিমাণটা, হাত লাগাবেন না। চুনটা যেন টাটকা হয়, বাসি চুন হলে হবে।
জলে গুলে দিতে হবে।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন, আমি আমি বলবো আমাকে সব।
রাজেশ তুল না,
আর ইটের ভিতরে ইটের ভিতরে বলছে, আমি তো ওই জন্য লেট হচ্ছে, নাহলে আরো পাঁচ মিনিট আগে আসতাম।
না, ইটের ভিতরে নয়, ইটের ভিতরে
ইটের ওখানকার আসতে বলছে, ওটা লোকেশনটা ভালো হবে।
যেখানে দেখো ভালো করে দেখো।
আমাকে সব দুটো সিঙ্গেল ছবি তুলে
তুলবো তুলবো আমি, আমার ফোনে আছে ক্যামেরা ভালো, আমি তুলছি আপনাকে।
খুলে হাঁ করছে না। ফোনটা যখন তুলবে যখন বড় হবে সব তুলবে, আমাকে সব তুলবে, দু
দাঁড়াও দাঁড়াও,
ভালো করে উঠছে দাদা।
চার কবি ঝুম করে তুলবে। দাঁড়া, তুলে রাখা যাচ্ছে না, খুবই ভারী, বিশাল।
ভারী তো হবে রক্ত তো হবে।
দাদা বদমাইশি করে।
বললাম যে কলাইয়ের প্লাস্টিকের ডিবাটা দাও, একটা প্লাস্টিকের ডিবা চাইলো যে সে বড় ই কলাইয়ের ডিবাটা দিবে, বড় চাই।
আরে কলার একটা ডিবা দিয়ে দে না।
রেডি?
হুম, দাও
আমাকে সব তুলবে। লম্বা হবে প্রায় ছ ফুট, ধরে রাখা যাচ্ছে না।
তুলো, সাথে আমি তুলছেই নি,
এইভাবে একটা ছবি তুলুন তো, লম্বা আড়া দিকে সাপটা যখন বড় হবে, ফোনাটা সব ঝুম করে তুলবেন।
সামনে থেকে কারণ তোদের বাড়ি জুতা নেই, তার বাড়ি জুতা আছে, ওই জন্য তো সামনে।
হ্যাঁ, সাপটা ঝুম করে তুলবেন,
আর হ্যাঁ, তখন বিশাল দিয়ে দিলাম।
সাপটা তুলুন, ছবিটা তুলুন,
যারা সাহস আছে ধরে।
ওটা দেখাও, হবে ওইটাই ইউটিউবটাই।
বড় যখন বড় হবে সাপ। হুম, এই পুরো সাপটা তুলুন,
বিশাল বড় সাপ।
পুরো সাপটা কাছে এসে মোবাইলটা কাছে
সব তুলেছি, তুল না, আমি তুলছি।
আরো সামনে এসে তুলে
আমার ফোনে হচ্ছে ক্যামেরা ভালো আছে তো।
আমাকে সব দু চার কপি করে করে দেন তো।
সত্যি করে
এই সবাই করুন, এই সবাই করুন।
হুম হুম।
ও দাদা এসে কি আর করবে? আরে ছাড়েনি, দাঁড়া না রে।
একটা আছে কালকার ঘুম।
দেখছেন?
ইয়া ঘোড়ার ঘোড়ার পায়ের খুরের মতো কেমন দাগ আছে মাথাটায়। সাপটি খুবই বিষধর সাপ। এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে। এ কামড়ালে পারা সেলফের কোর্সগুলোকে জাম করে দেবে, মাথাটা ভারী করে দেবে, মেমোরি হ্যাং করবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দুটো হসপিটাল। তবে একটু এই সাইড দিকে সবাইকে ঘুরে তুলবেন, সব মানুষগুলোকে ঘুরে তুলবেন।
মানুষের ছবি তুলবে নি বলছি।
হ্যাঁ, ইউটিউবে যা ব্যাপার আছে।
সব সেজে গুজে থাকো।
বলছি এই ফোনাটা বিশাল হচ্ছে চওড়া ফোনা, ধরে পাড়া ছয় থেকে সাত ইঞ্চি আছে চওড়া ফোনা।
হুম হুম আরাম, খুবই বিষধর।
আটা আছে, আটা আছে এখানে।
আর একটা আছে, এরা জোড়া জোড়াই থাকে।
হ্যাঁ
এরা প্লাস্টিকের জার দিবেন।
ওই প্লাসটা হবে
এই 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 সাপটা ওই প্লাস্টিকের হবে, বড় জার লাগবে।
বড় একটা দিয়ে দে না, সেই আর সেই যায় যে তাকে সেই ঢাকনা আটা তাকে একটা দিয়ে দে না,
ওই সাপটা যেন
ঢাকনা আটা কি একটা দিয়ে দে না,
দেখে
ওই যে দিচ্ছে দিচ্ছে
নাহলে মুড়ির টিন একটা দিয়ে দে।
সেই মুড়ির টিন দিয়ে দাও।
হ্যাঁ, ধরার একটা মুড়ির টিনের জন্য
যারা আছে আমার ঘরে নিয়ে দিয়েছো কি আমি?
নিয়ে আসুন, নিয়ে আসুন।
তুমি হচ্ছে ভালো করে ই করো, চিপো ভালো চিপো।
ভয় হবে নি,
ও হবে নি। আচ্ছা ঠিক আছে, আমি লিখছি, দাঁড়ান, লিখছি,
ছবিটা তুলুন, ছবিটা তুলুন সবাই, ছবিটা তুলুন।
ওই ছবিটা
দাঁড়ান, লিখছি আমি, দাঁড়ান
বাবু সবাই ছবিটা তুলুন, বড় করে ফোনটা, আমি লম্বা করছি সাপটা।
তুলো।
হ্যাঁ,
দাঁড়ান, আমি দাঁড়ান, দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
এই তো বালতি দিবে,
বালতি দিয়ে বস্তা ভিড়ে শান্ত করে দিবে।
হুম, তুলুন
জিজ্ঞাসা করো তাকে, বালতি খুলে যাবে মুখ।
তুলুন তুলুন, এই সময় পুরো সাপটা তুলুন।
দিবা ওরকম বড়
ওই ডিবাই হবে না, প্লাস্টিক
ওই ওই দিদি, আমাদের সে কথা যে ছবি তুলে বলে সেজে গুজে এসছে, লুকিয়ে পড়েছে কেন ভয়ে?
আচ্ছা আমি দাঁড়া, আমি লিখছি, এক মিনিট, আমি লিখছি, আমি লিখছি, এক মিনিট দাঁড়ান, আমি ধরে আমি লিখছি,
কি নাম করছি তোমার?
নাম বলে দিচ্ছে, নাম্বার
হাত ধরবি দিবি, হাত দিবি,
ভিডিওটা সবাইকে ঘুরিয়ে তুলুন, সবাই সবাই
দেখি দেখি
সবাই তুলবে নি।
সব মানুষগুলোকে না।
আমি লিখছি।
মাথাটা একটু চাপা দে না,
চাবি কোথায় ঘরে?
দে না,
লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন।
দুয়ারের দিকে পালিয়ে যা।
সাপ ধরবি?
নামটা বলে দে, বল আমার দাদুদের ঘরে বেরিয়েছে। হ্যাঁ বলবি তো উঠবে ইউটিউবে। হ্যাঁ বল বল গুড্ডু বল।
আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, ইউটিউবে যাবেন Snake Saver Jahangir বলবেন, চলে আসবে। সাবস্ক্রাইব করে যেগুলো দেখবেন লাইক করবেন।
আমাদের আর ওই
কোথায় সাপ ধরছি, কোথায় ছাড়ছি।
হ্যাঁ ভালো করে থাকো ঘোমরা ঘোমরা দিয়ে।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
আর একটা আছে যখন সেভ করেই রাখো নম্বরটা লাগবে।
সেই না না অত ফেমাস ভালো নয়।
এই সময়গুলো সাথে শীত শীত ঘুম হয়ে যায়।
হ্যাঁ, এবার ঠান্ডা নেই তো।
ধর তুই, কেন তোকে তুলে দেবো?
বড় একটা সাপ আছে, দুটা সাপ আছে।
তোমার ঘরে বেরিয়েছে নাম্বার নিয়ে রাখো, ওই তো
না বেড়ায়নি, সে বেড়ালে নাম্বার নিয়ে
নাম্বার আছে। সেই দিনে সেই কালচিতি তো সেই নিতাই
এক কথা লাইট দিচ্ছে, একটাতে ভিডিও করছে,
আমার লাইট দিয়ে
সেই ভালো ভিডিও করছে।
সেই ফেসবুকে ছাড়বে,
পারছেন বেশি।
এমনি ভয়ে রাস্তা দিয়ে শুধু সাপ দেখতে পাচ্ছি।
ফেসবুকে ছাড়বে।
ভয় লাগে।
হুম, সাপটা তো আজকে এখানে নূতন নাই, সাপটা তো অনেকদিন থেকে আছে আপনাদের এখানে,
এসে পড়ে গেছে
সকালবেলা সাপের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছি, ভয় লাগছে কি?
আজকে আমি এলাম ঘাটাল থানা, ঘাটাল মহকুমা, পশ্চিম মেদিনীপুর, দাসপুর, বেলেঘাটা। এটি বিষধর সাপ বাড়ির সামনে দেখতে পাই, দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। একটু চুপ করুন, চুপ করুন। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না।
চ্যানেলটা সার্চ করে
বাড়িতে ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন জলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দিবেন। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন, ছটা আটটা করে ল্যাপথলিন দিবেন। কাপড় চুপড়, আলমারি, বই খাতা যেখানে যা আছে ল্যাপথলিনটা ব্যবহার করবেন। কালা সাপের ভয়টা বেশি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুনিনের কাছে ভুলেও যাবেন না, রুগীকে বাঁচাতে পারবেন না।
ভিতরে ডাক্তার এসছে।
কোথায়
তবে এটা পুশ করে রেখে দেন, একটু ভিড়টা পুশ করে রেখে।
দাঁড়িয়ে যাচ্ছে,
মনাটা যখন মিলছে ওরে বাপ।
ছিল না কোথায়?
এই যে তো চারধার ঘুরে এখন ছিল ওখানটায়,
ছিল তাকে ছুটে এসছে একদম।
খুবই খুবই প্রাপ্তবয়স্ক সাপ।
দেখেছি হ্যাঁ, লেজটা লেজটা মোটা হয়ে গেছে, কেটে বেরিয়ে চলে গেছে।
দেখিনি তো, দেখিনি।
মান করছে আমার ধান।
লেজটা কেটে বেরিয়ে চলে গেছে।
এটা কর্তা সাপ আছে,
কে ভুল গেল?
এটা কর্তা আছে।
না না,
হ্যাঁ, গিন্নি আবার খুঁজতে বেরোবে কর্তাকে, দুজনই থাকে।
আছে।
এই তো তোমার রায়নগরে রান্নাশালে ছিল দুটা চন্দ্রবড়া, ওখান থেকে এসে ডিহি চেতুয়াতে চন্দ্র চন্দ্রবড়া টিপে ধরে আছে লাঠিতে, সেটা ধরলাম।
ও
এই আজকে সাপ নয়, খুবই প্রাপ্তবয়স্ক সাপ, ষোলো আঠারো বছর বয়স হবে সাপটা।
এটা না,
হুম, এই হচ্ছে গোখরো। ওনারা দেখেছেন চেহারা?
ওই জন্য তাহলে ওকে মারার দরকার নেই, তাকে রেস্কিউ করা দরকার।
প্লাস্টিকের এটা জার দিবেন।
প্লাস্টিকের জার কাকিমা।
আজকে আমি এলাম
মা সেই কলাইটা বি করে দাও।
হ্যাঁ,
দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। বাবু লাইট, ওই লাইটটা বন্ধ করুন। আমার লাইটটা কোথায়? ওটা উপরে তুলে রাখুন, লাইটটা উপরে তুলুন আর করুন। হ্যাঁ, আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলেঘাটা। এই জায়গাটা কি বলে?
বেলিয়াঘাটা, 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 বেলিয়া বেলিয়াঘাটা।
বেলেঘাটা, বেলেঘাটা, বেলিয়াঘাটা, পশ্চিম মেদিনীপুর, দাসপুর।
হ্যাঁ,
আমাকে বন দপ্তরে ফোন করে, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর, আমি জাহাঙ্গীর মন্ডল, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এ সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। কী করে হয়? ঘোড়াকে কামড়ানা করিয়ে আর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম তৈরি হয়, যেটা আপনাদেরকে হসপিটালে গেলে সাপে কামড়ালে যে অ্যান্টিভেনমটা বা ভিএসটা দেওয়া হয়, এই সাপের বিষ থেকেই হয়। আমাদের দেশে উট নাই, উট সাপ খায়, ঘোড়াকে কামড়ানা করিয়ে ও সিরামটা নিয়ে অ্যান্টিভেনম তৈরি হয়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ওঝা গুনিনের কাছে যাবে, একশো মিনিট টাইমটা কেড়ে নেবে। যে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারবাবু টাইম শেষ। বিশেষ করে চন্দ্রকোনা রাসেল ভাইপার।
এটা কি আসছে?
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের ঘাটাল মহকুমা দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর, একটি বিষধর সাপ বেলেঘাটা। এটি বাড়ির সামনে দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, ইন্ডিয়ান গোখরো, খুবই প্রাপ্তবয়স্ক সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন। প্রত্যেকটা বিছানের আটটা দশটা করে ল্যাপথলিন, কাপড় চুপড় আলমারি যেখানে যেখানে ল্যাপথলিন রাখবেন। গুঁড়া চুন বিচিন জলে গুলে বাড়ির চারধারে দেবেন, চুনটা যেন টাটকা কারেন্ট হয়। এক কিলো চুনে আড়াইশো বিচিন, আঠেরো কুড়ি লিটার জল।
তুই দাঁড়া সামনেটা ধরছু, বলবো সবাইকে।
চোরা ফোনা বিশাল, ছ থেকে সাত ইঞ্চি ফোনা, আর ফোনটা খুলে নিয়ে এখন ঠিক আছে।
ইচ্ছা যায়নি ভিতরে কি লজেন দেবো নাকি? এটা ভর্তি হয়ে যাবে পুরো। মুড়ির টিন দিতে হবে।
ডিবা ভর্তি আবার কলি করতে হবে, ফ্যাক্টরি করতে হবে।
আরে মুড়ির টিনই দিতে হবে, সাদা নয় বলে দেয়নি। দামি সাপ।
সাপটা কিন্তু একটু মোটা, প্রচুর প্রচুর মোটা সাপটা, মানে বস্ত্র সাপ পুরো।
লাঠি লাঠি করে টিপুন, লাঠি করে টিপুন, লাঠি করে টিপুন, উপর ঘুরিয়ে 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 আরো ঘুরান।
আর ঘুমটা দিয়ে দাও সবাই মিলে, একবার মুখটা ঘুরিয়ে দিচ্ছি।
দেবো সাপ রে ওদিকে যাচ্ছে কিনা।
ঠিকই আছে, সাহস নেই কি? দাঁড়াও, যায় না। আরে বড় তো ইচ্ছা আছে যে কেন যাবো, কেন যাবো ভিতরে ইয়ে কি পেয়েছে?
আরে গড় বেতা নিয়ে যাবে তোকে গাড়ি করে, ঢুকে পড় না। ও মজবুরিতে পড়ে গেছে আজকে মোটামুটি, রোজের পালিয়ে তো রাস্তা দিয়ে।
হ্যাঁ দাদা বেরোচ্ছি বেরোচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হবে না, হবে না,
সরে যাও সরে যাও।
হতে হবে, হবে না বললে হবে।
সরে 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 যাও সরে যাও।
প্যাঁচটা ভালো তো?
ফুটো করতে হবে এটা।
এইভাবে টিপবেন।
দাঁড়াও দাঁড়াও, সে বলুক।
আমি যখন বলবো ভাইটা
আরে দুটো ঘি লাগিয়ে চেপা দিয়ে
মোটা মানে
উপরতে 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 ভাইটা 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 ভাইটা
হ্যাঁ এই তো, এই
রোডটা বার কর, রোডটা বার কর।
নিজের নিজের পাকেই খা না, ভালো করে খা।
দাঁড়ান দাঁড়ান।
তুই
একবার করেছিলি এটা? ওই যে সাপ ধরার মধ্যে আমি তোর নাম্বার, আমি সেপারেট নাম্বার, এটা লাস্টে একই নাম্বার দেখি লাগাই সকাল ছটা তাহলে এসে যাবে।
কিচ্ছু হবে না, দাঁড়াও।
ধরে ফেলে আর নেই নাই, আরেকটা কাজ ধরে নেবে।
ছটায় ঢুকে যাবো।
কি রে, গাড়ি মাড়ি ভেঙে পড়লো না? মুখটা ধরতে হবে। এই সাপে আওয়াজ করেনি, মানে অন্য সাপগুলোর আওয়াজ করে।
বাবাই বেশি দেখে না, আমরা তো যাই এসে দেখি। বাবা প্রায়ই দেখে।
আমি যে ভয় করি বলে স্যার
আমি এত
ধরে রেখে ধরো,
ওটা ধরো ধরো ধরো,
আমার নজরে বেশি পড়ে।
তোমাকেই দেখা।
আমি নাহলে মাঝে মাঝে অন্ধকারে চলে
কাকাকে ওই ফোনা দিয়ে দেখছি না, সে একটা লাইট
হ্যাঁ, আমাকে উঠে পালিয়েছে।
কি ঢাকনাটা দিবে নাকি?
সে যার লাইট টিপেছে, সে বলছে কি একটা যাচ্ছে সব, যার লাইট তাকে আবার ফোন ছুটে এসছে চড়া।
ঢাকনাটা টপ করে দিয়ে টিপে ধরতে হবে। আপনাকে যে লাগে ছেড়ে দেন,
একটু মারলেও তো মারতে
তুমি ফোন রেখে দাও, ফোনটা দিয়ে দাও, ফোনটা দিয়ে দাও।
মোবাইলটা অন্য লোক এখন দেন, টুক করে ঢাকনাটা দিয়ে টিপে
বেলাঘাট গেল।
না, আমি তো বেলাতে গাড়ি ঢুকিয়ে দিয়ে ওর ভিতর সর দিয়ে আমি বলি গোপালকে একটু বলেছি কাকু গাছ নামাতে, টর্চ দিয়ে ওকে বলে এসেছি তখন
ধরবেন। আমি যখনই বলবো, এখন এখন নয়, এখন নয়, এখন নয়, মাথাটা উপরে আছে, সরে যাবেন বাবু, দাঁড়িয়ে সরে যাবেন, ভয় সরে
ওই সরে যাও।
তাহলে
ভয় লাগছে নাকি?
ওকে
বেশি পালিয়ে যাচ্ছ মানে?
পাক লাগবে।
আমি আজ গাড়ি তোলার পর আমার গা ঝিনঝিন করছে এখন। আজকে এইটা নয়, অন্য সাপের। হ্যাঁ,
আজকে আমি এলাম বেলেঘাট, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। বাবু এ ধারটাকে দিয়ে আসো, এই ধারটা।
ভালোই বুঝে যাচ্ছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো সাপ, খুবই বিষধর এবং খুবই প্রাপ্তবয়স্ক সাপ। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝাগুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না।
আর তুই জামা খুলে খুলে হিরো হতে হচ্ছ নাকি এখানে? সে দেখ না, জামা চাকি চাকি।
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
চা করবে দাদা, চা করবে একটু?
তাহলে এটা কি করুন এটা।
হুম, অবশ্যই।
ওফ,
একটা ধূপ দেন,
বড় জায়গায় বসে
বন্ধ করবেন।
বন্ধ করে দেবো তো? এটা কি পাঠিয়ে?